আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম নতুন একটি পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে চলে আসলাম মাহিন্দ্রা যুব five seven five D I মডেলের একটি ট্রাক্টর নিয়ে। সম্পূর্ণ ফুল ফ্রেশ রয়েছে ট্রাক্টরটা, দেখতে পাচ্ছেন। যারা পুরাতন tractor, trolley, hydraulic body, rotor ক্রয় বিক্রয় করে থাকেন, যারা এখন পর্যন্ত আমাদের পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকার চেষ্টা করবেন। প্রতিনিয়ত ভিডিওগুলো আপলোড করলে যেন আপনাদের কাছে অটোমেটিকলি নোটিফিকেশন চলে যায়। তো ভিউয়ার্স, যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের উদ্দেশ্য হলো আপনাদের মাঝে পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিওগুলো দিয়ে আমরা আপনাদেরকে পুরাতন ট্রাক্টরের সন্ধান দিয়ে থাকি। দর্শক, দুই হাজার বাইশ সালে ডেলিভারি করা এই গাড়িটি বিক্রয় করা হবে। বাইশ সালের ছয় মাসে ডেলিভারি। গাড়িটা শুধুমাত্র মিটারে চলছে চব্বিশশো ঘন্টা। একদম এখন পর্যন্ত গাড়ির ইঞ্জিন, গিয়ার বক্স কোনো কিছু খোলা পড়ে নাই, সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে এবং সব কিছু ফুল টেস্ট, ফুল ফ্রেশ এবং আনটাচ অবস্থায় রয়েছে। লোকেশন গাড়িটি রংপুর হারাগাছ, হারাগাছের আশেপাশে রয়েছে ট্রাক্টরটি। স্ক্রিনের উপরে সরাসরি মালিকের ফোন নাম্বার দিয়ে দিয়েছে, আপনারা অবশ্যই মালিকের সাথে যোগাযোগ করবেন গাড়িটি পছন্দ হলে। মালিক পক্ষ থেকে গাড়িটির দাম চাচ্ছে সাত লক্ষ টাকা। অবশ্যই কিছু পরিমাণ দরদাম করার অপশন কিন্তু অবশ্যই অবশ্যই রয়েছে আপনাদের। রংপুর হারাগাছ ডিগ্রি কলেজের আশেপাশেই রয়েছে ট্রাক্টরটা। সারা বাংলাদেশ থেকে আপনারা যদি আসেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা হারাগাছে আসতে পারবেন, রংপুর হারাগাছ। যদি আপনাদের কারো পছন্দ হয় ট্রাক্টরটি, সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। রোটার সহকারে কিন্তু বিক্রয় করা হবে, অরিজিনাল কোম্পানির রোটার সহ দিয়ে দেওয়া হবে। গাড়ির কাগজপত্র সব কিছু কমপ্লিট অবস্থায় রয়েছে। আপনাদের পছন্দ হলে অবশ্যই সরাসরি যোগাযোগ করে নাম্বারে কথাবার্তা বলে নেবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। যারা মাহিন্দ্রা যুব ট্রাক্টর খুঁজতেছেন তারা অবশ্যই ফুল ফ্রেশ কন্ডিশন গাড়িটি নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে ট্রাক্টরটা। আপনাদের যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন সরাসরি। মালিকের নাম্বার কিন্তু স্ক্রিনের উপরে দেওয়া রয়েছে।